নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি করিমপুরের আমার অচিন্তদার ছাদ বাগান দেখতে। তো গত বছরে এসেছিলাম, তখন কোনো ফল টেস্ট করতে পারিনি। তো এবার এসছে, একদম আমের সিজন শেষ হয়ে গেছে, কিছু কিছু আম আছে আর কিছু দাদা সংরক্ষণ করে রেখেছিল আমার জন্য। তো সেগুলোই আজকে খেয়ে দেখবো এবং তার আগে বাগানটায় দেখবো কি কি গাছ আছে, গাছের কি অবস্থা। ঠিক আছে?
দেবদাকে অসংখ্য ধন্যবাদ, এই থার্ড টাইম আমার বাড়িতে পদার্পণ করলো, সেজন্য মানে কি বলবো, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
চলো দেবদা, এখন তো আম শেষ হয়ে গেছে, কিছুই নেই। তো যেগুলো 12 মাসি ভ্যারাইটি,
না কিছুই নেই বলছো তো, বাগান তো আম ভর্তি দেখছি।
12 মাসি কিছু ভ্যারাইটি অল্প কিছু আছে, আর সিজনালগুলো প্রায় শেষ হয়ে গেছে, তো সেগুলো দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবে?
প্রথমে আম দেখাচ্ছি, তারপর লেবু দেখাচ্ছি, কারণ হনুমানের যা উপদ্রব, আমি 60% ফল হনুমানের পেটে চলে গেছে, নেট দিয়ে ঘিরেও রাখতে পারিনি, খুব উৎপাত করে।
আচ্ছা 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 আচ্ছা, খুব উৎপাত করে।
তো চলো দেখাই।
এটা তো কাঠিমন,
হ্যাঁ, কাটিমন,
এইটা কাঠিমন আম, এটা কম বেশি সারা বছরই হয়।
এই যে থোকায় থোকায় ধরে আছে কাটিমন, খেতে কিন্তু খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এ শুনেছি কাঁচা পাকা মিষ্টি, মানে পাকা মিষ্টি।
হ্যাঁ, কাঁচাও মিষ্টি, পাকাতেও মিষ্টি। আর অফ সিজনাল আম মানে এটা একটা দারুণ একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা
কাটিমন করা যেতেই পারে, তবে গাছটা ছাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, আবার ফুল আসছে নাকি গাছে?
তবে
যে?
মুকুল এসেছিল, ওটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
পাশেই যে গাছটা আছে,
আচ্ছা, ওই দিক দিয়ে চলো। আর এই পাশে আছে ব্যানানা ম্যাঙ্গো, এইখানটায় দেখো, বাহ বাহ বাহ।
এটাতে 5টা ছিল।
তো অতুলদা, এই আমের মধ্যে এই ব্যানানা ম্যাঙ্গোটা কিন্তু খুব আমার একটা প্রিয় আম, কারণ এই দেখতে যেমন খেতেও তেমন।
হ্যাঁ, প্রিয় আমে কমার্শিয়ালও করা যেতে পারে কিন্তু।
আর এটা একটু একটু শক্ত টাইপের, সহজে কিন্তু নষ্ট হয় না।
হ্যাঁ না,
কালারগুলো পাকলে একদম টকটকে হলুদ হয়ে যায়, সুন্দর লাগে দেখতে, আর খেতেও খুব সুন্দর। এটা এই গাছটার বয়স কত হবে?
এই গাছটাতে 5টা আম ছিল, এখন এই গাছটার বয়স 3 বছর।
3 বছর, মানে 1 বছর পর থেকে ফল খাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমি গত বছরও আমার খাওয়া টেস্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ।
আর পাশে একটা আছে, এটা একটা 12 মাসি ভ্যারাইটি ঠিক না, অফ সিজনাল ভ্যারাইটি, অফ সিজনেই পাই।
আচ্ছা, মানে সারা বছর হয় না, অফ টাইম হয়।
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ, এটার সুবিধা কি, এটা স্কিনটাও মিষ্টি।
ও, খোসাও মিষ্টি।
ভ্যারাইটিটার নাম আমি জানি না, খোসাও মিষ্টি এবং কাটিমনের থেকেও মিষ্টি।
আচ্ছা আচ্ছা, বাহ।
এই যে ধরে আছে, এর নিচেও আছে।
ও, মানে কম বেশি হতেই থাকে নাকি?
কম বেশি না, অফ সিজনে হয় না, সিজনে হয় না, অফ সিজনে হয়, সিজনে হয় না।
সিজন হবে না? বাহ, এরকমই তো দরকার আমাদের। আচ্ছা, তারপরে কি আছে?
এখানে কাটিমন ছিল, হারভেস্ট হয়ে গেছে।
আচ্ছা, এটা কাটিমন শেষ।
হ্যাঁ,
আচ্ছা, কাটিমন তো শুনি একটা ফুল আসে, আবার মানে ফল পড়ার সঙ্গে সঙ্গে একটা মুছে চলে আসে।
এই তো শেষ হলো, হয়তো এরপরে আসবে।
আচ্ছা আচ্ছা
এইটা একটা 12 মাসি ভ্যারাইটি, এটার ফল তোমাকে আজকে টেস্ট করাবো।
আচ্ছা, এটার নামটা কি জানা আছে?
না, নাম জানি না, এটা 12 মাসি হয়, তুমি খেয়ে বলবে কাটিমন ভালো।
আচ্ছা আচ্ছা, তো একটু কাছের থেকে দেখাও তো, দর্শকরা যদি কেউ জানে আমের নামটা একটু কমেন্ট করে জানাবেন।
এই যে দেখো, এইদিকে থোকায় থোকায় ধরে আছে, আবার মুকুল আছে,
এদিকেও দেখাও, হাতটা সরো। এই দেখো,
এই যে এখানে মুকুল।
বাহ,
তোমাকে কাটিমনও খাওয়াবো, এটাও খাওয়াবো, তুমি বলবে কোনটা মিষ্টি।
এটা কাঁচা খাওয়া যাবে?
না, আর কাঁচাই টক।
আচ্ছা আচ্ছা,
এই যে মুকুল আসছে।
মানে এটা সারা বছর কম বেশি চলতেই থাকবে।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা,
ওইখানে অস্টিন ছিল, চাকাপাত ছিল, মিয়াজাকি ছিল, তারপরে হ্যাঁ সব খাওয়া হয়ে গেছে।
ও ওগুলো সব খাওয়া হয়ে গেছে।
তারপর নাম ডগমাই ছিল।
তাহলে আমার লেট হয়ে গেল আসতে।
হ্যাঁ, এখন তো মানে আম তো অলরেডি শেষের দিকেই।
শেষ।
এইটা একটা 12 মাসি ভ্যারাইটি, নাম হচ্ছে বাড়ি 11।
বাড়ি 11। হ্যাঁ, নামটা শুনেছি, ফল এখনো দেখিনি।
হ্যাঁ, এই যে এই দেখো থোকায় থোকায় আসছে,
আচ্ছা আচ্ছা,
এই যে মুকুল,
বাহ, প্রচুর আম ধরেছে তো।
এইদিকেও আরো আছে।
আর এই যে মুকুল এসছে, দেখাও মুকুলটা একটু দেখাও, মানে কম বেশি হতেই থাকবে।
এই যে
বাহ, এই ছোট্ট গাছে তো অনেক আম ধরেছে তো।
হুম হুম।
আচ্ছা, এই পাশের এইটা কি আম?
এটা 4 কেজি, 4 কেজি হয়েছিল এবং আমার ফেসবুক পেজে একটা ভিডিও দেওয়া আছে, অচিন্ত সরকার যে ফেসবুক পেজটা আছে ওতে এবার হয়েছিল 1.5 কিলো, আর এর আগের বছর হয়েছিল 1100।
এটা হয়েছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওয়েট হয়েছিল? 1.5 কিলো। বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে এইটুকু ছোটো টবে আর কত হবে?
কিন্তু ধরে একটা দুটো ধরে, বেশি ধরে না, কিন্তু সাইজটা ধরন কম।
আচ্ছা, ধরন কম। আর এই যে একটা আম একবারে ধরে আছে।
এটা হচ্ছে সিজনাল আম, 3 টেস্ট ম্যাঙ্গো, একটু লেট ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, থ্রি টেস্ট।
হ্যাঁ,
থ্রি টেস্ট বলতে কি এটা কি তিন ধরনের স্বাদ পাওয়া যাবে নাকি?
আমি তো এটাকে টেস্ট করিনি, প্রথম হচ্ছে, তো শুনেছি 3টে ফ্লেভার আসে।
আচ্ছা আচ্ছা, এটা কি পাকা আম আছে একটাও?
না, এটা পাকা আম নেই,
এটা তো অনেকটা ব্যানানা ম্যাঙ্গোর মতো লাগছে।
এর স্কিনটা একটু মোটা। আমি কাঁচা একটা টেস্ট করেছিলাম, তো কাঁচা মিষ্টি, কিন্তু প্রপার কাঁচা মিষ্টি না, কিছুটা টক ফ্লেভার আছে, লেট ভ্যারাইটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো একটু লেট ভ্যারাইটি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর
এই সাইডে এই যে ঝুলে আছে আম,
এটা হচ্ছে ভাস্তারা,
একটু কাছের থেকে দেখাও। এটা ভাস্তারা।
ভাস্তারা। এই যে দেখো চ্যাপটা শেপের, এই আমটা দেখো, এই চ্যাপটা শেপের ভাস্তারা।
আচ্ছা আচ্ছা, মানে এই আমটা চেনার একটা বিশেষ উপায়, একটু চ্যাপ্টা টাইপের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাস্তারা চ্যাপটা টাইপের হবে। ওদিকেও কিছু আম হয়ে আছে,
এখানেও আছে দেখো।
হয়েছে কম বেশি আছে টুকটাক।
বাহ, তাহলে তোমার বাড়িতে যদি কেউ আসে সারা বছরে আম পেয়ে যাবে।
হ্যাঁ, আমডাল খাই তো মাঝে মধ্যে, নিয়ে নিয়ে আমডাল খাই, টক ডাল চাটনি খাওয়া হয় মাঝে মধ্যেই।
টক ডাল খাওয়ার জন্য খুব ভালো। আচ্ছা আচ্ছা, ওর সময় আমরা পাবো না কিন্তু।
দেবতা, এবার তাহলে কিছু লেবু ভ্যারাইটি দেখিয়ে দিই।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখো। আর এইটা তো সেই 12 মাসে আমরা।
আর এখান থেকে শুরু করি নাকি?
হুম হুম,
আচ্ছা, তোমার পিছনে এটা আছে লাল বাতাবি, রেড বাতাবি,
আচ্ছা আচ্ছা, এর গঠনটা দেখো, আমি কয়েক কয়েক জায়গায় দেখেছি ফল ধরা, এর গঠনটা কিন্তু একটু আলাদা হয়।
নিচে একটা, এই যে, এই যে,
এর শেপটা অনেকটা ভিয়েতনাম মালটা টাইপের, একটু এখানে একটু কুচো মতো হয়। আর এই পাশে আছে ভেরিগেটেড মালটা, একটু দেখো।
হ্যাঁ, ভেরিগেটেড মালটা।
ভেরিগেটেড মালটা।
এটা হচ্ছে নিউসেলার মৌসুম্বি।
আচ্ছা, এত বড় গাছ নিউজিল্যান্ডের, বাহ।
হ্যাঁ,
এই দেখো, এটা তো হালকা সিকি চিহ্ন আছে নাকি?
7-8টা ফল আছে। হ্যাঁ, শিখেছি, ইন্ডিয়ান জাত তো, একটু শিখি চিহ্ন আসবে।
আচ্ছা আচ্ছা,
পাশে আছে ছাতুকি কমলা।
বাহ, বেশ বড় বড় হয়ে গেছে দেখো কমলাগুলো। বৃষ্টির জন্য গাছে জল লেগে আছে।
আচ্ছা,
এটা কি প্লেন ছাতুকি না ভুটান ছাতুকি?
ছাতুকি, প্লেন ছাতুকি।
আচ্ছা আচ্ছা, ছাতুকি তো এখন দু রকমের হয়ে গেছে।
এটা একটা কাটিমন আম গাছ, এই যে দেখো হয়ে আছে।
কাঠিমন, এইটা, এটার পিছনের দিকে কিছু হয়েছে নাকি?
এই একটু হয়তো পোকা টোকায় হয়তো ই করেছিল, পিন করেছিল।
এটাও কিন্তু একটু চ্যাপ্টা টাইপের হচ্ছে।
কাটিমন কাঁচা মিষ্টি।
আচ্ছা আচ্ছা, আর এই যে বাতাবি লেবু গাছ একদম মাটির সঙ্গে মিশে আছে, কি বাতাবি এটা?
এটা থাই বাতাবি, বছরে একবারই হয়, খেতে দুর্দান্ত ভালো।
থাই বাতাবি। একটু কাছ থেকে দেখো, দেখো টপের, একদম টবের সঙ্গে মিশে আছে, বেশ বড় সাইজের।
এই পাশে একটা আছে কিন্নু কমলা গাছ, এটা পাঞ্জাব কিন্নু, এটা 6টা মতন ফল আছে,
বাহ, ও আচ্ছা আচ্ছা, এটা তো বেশ বড় হয় সাইজে।
একটু বড় হয়।
আর এদিকে আছে ড্রাগন,
এখানে ড্রাগনের আমার কাছে বেশি 20খানা মতন ভ্যারাইটি আছে, তবে আমি এক জায়গায় করে রেখেছি তো।
20খানা। আচ্ছা, এখানে ফুল এসছে দেখছি গাছে।
এই তো
বাহ, এই বছর আমরা আশা করি ফল পেয়ে যাবো ভালো এই গাছ থেকে। এই যে উপরে ফুল এসছে, এটা দেখে তো মনে হচ্ছে হোয়াইট না পিঙ্ক।
ওই উপরে ফুল,
এই যে উপরে একটা ফুল এসছে।
ওটা দেখতে হবে, গাছের গোড়ায় ট্যাগ লেখা আছে তো।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে কুর্গ ম্যান্ডারিন, কুর্গ ম্যান্ডারিন।
কি কি তো নামই শুনিনি কখনো। এটা খেতে কেমন হবে জানা আছে?
আমি জানি না, প্রথম হলো তো, একটাই ধরে টিকে আছে আর সব পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক কেমন টেস্ট হয় এবার।
আর এটা হচ্ছে পাঞ্জাব মালটা, এই গাছটা তুমি দিয়েছিলে,
পাঞ্জাব মালটা এটা। আচ্ছা আচ্ছা, সে লম্বা টাইপের একটা গাছ দিয়েছিলাম, বেশ ভালোই তো হয়েছে যে বলো।
দেখো। হ্যাঁ, 10টা 12টা ফল আছে দেখো।
তবে এই গাছটা প্রচুর ব্রাঞ্চ বেরোয়, একটু ছেটে ছোট করে রাখবে, সুন্দর লাগবে দেখতে।
আচ্ছা, একটা জিনিস, এটা তো সিকি চিহ্ন আছে, এই গাছে দেখো নেপাল চিহ্ন এসছে,
হ্যাঁ, এই গাছে নেভাল চিহ্ন।
এই দেখো।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাব মালটায়ও নেভাল চিহ্ন হয়েছে। এটা অনেক সময় পলিনেশনের জন্য হয়, পাশাপাশি নেভাল অরেঞ্জ থাকলে এটা হতে পারে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই।
হতে পারে, কারণ নেপালের অনেক ভ্যারাইটি আছে তো।
তাই বলে এটা নেভাল অরেঞ্জ কিন্তু না, কেউ যদি বলে এটা নেভাল অরেঞ্জ সেটা কিন্তু হবে না।
না না না, পাঞ্জাব মালটা। আচ্ছা, পাশে এটা হচ্ছে কালিম্পং ম্যান্ডারিন।
আচ্ছা
আমার একটা ভিডিও করেছিলাম আমি, একটু ভুল করে আমি কার্শিয়াং বলে ফেলেছিলাম, এটা কালিম্পং ম্যান্ডারিন।
আচ্ছা, কালিং, আচ্ছা আচ্ছা
ওই ভিডিওতে আমার মিস্টেক হয়ে গেছিলো।
আচ্ছা, দুটো ফল আছে।
দুটো ফল আছে।
আচ্ছা আচ্ছা, গাছটাও তো বেশ সুন্দর। একটু রোদ দরকার, গাছগুলো ছায়া হয়ে গেছে মনে হয়।
এবার রোদ পড়ে, বৃষ্টির জন্য এরকম অবস্থা হয়ে গেছে। আর এত গাছ, মানে ছাদে।
আচ্ছা আচ্ছা, তার পাশে এই গাছটা কি গাছ?
আর এটা ইয়েলো মালটা 2, তুমি আমাকে ছোট্ট একটু দিয়েছিলে, সে থেকে করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চলো ওই দিকের গাছগুলো দেখি।
আচ্ছা চলো, তো এখানে একটা আছে ফ্রিমন্ট, একদম নিউ ভ্যারাইটি ফ্রিমন্ট।
আচ্ছা, এই ফলের আকৃতিটা একটু অন্য টাইপের, একটু কাছ থেকে দেখো তো, এও তো নেপাল চিহ্ন হয়ে গেছে।
না ফলে এখানে ডট হবে কোনো কারণে হয়তো একটা না নেপাল চিহ্ন নেই এটা। এটা আর এই গাছটা চেনার বৈশিষ্ট্য হচ্ছে পাতাটা এই প্রদীপের পাতার মতন, দেখো প্রদীপের মতন একটু লম্বাটে টাইপের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাছটা সহজে চেনা যায়। ফ্রিমন্ট এবং আর ডেজি দুটো মানে অনেকটা সাদৃশ্য আছে।
কাছাকাছি।
আচ্ছা, পাশে এটা একটা আছে ফুলে মৌসুম্বি, একটাই ফল ধরেছে,
আচ্ছা, এটা ফুলে মৌসুম্বি,
ফুলে মৌসুম্বি,
এতেও হালকা শিখে চিহ্ন আছে।
সেক্ষেত্রে চিহ্ন আস্তে আস্তে মিশে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আগের বেশি ছিল।
হুম হুম। আর এটা হচ্ছে একটা দেখিনি, পাকিস্তানি মালটা 2,
তারপরেরটা পাকিস্তানি মালটা 2। আচ্ছা, এর ফল তো খাওয়ার মতো মনে হয় হয়েছে।
চেক করবে নাকি?
হ্যাঁ, একটা ছিঁড়ে নাও।
এটা হচ্ছে পাকিস্তানি 2 মালটা বলে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা,
এই ফলটা একটু মনে হচ্ছে বড় হয়েছে, তাহলে এটাই দেখি কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক যাক, এখন কিন্তু টাইম নয়।
দেবো তুমি কাটো।
আচ্ছা, একবার টেস্ট করি, আমগুলো টেস্ট করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
আপাতত থাক, একসঙ্গে সব আমরা টেস্ট করে দেখবো।
ঠিক আছে। আচ্ছা, পাশে এই এটা আছে তোমারই দোয়া গোল্ডেন মৌসুম্বি,
বাহ, বেশ বড় হয়ে গেছে গাছটা, ফলও ধরেছে।
7-8টা একটা ফল আছে। হ্যাঁ,
এইটা একদম টকটক হলুদ হয়ে যাবে যখন পাকবে।
আমি জানি না কারণ আমি টেস্ট করিনি। আর এটা হচ্ছে বেনারস মালটা।
বেনারস মালটা, এটা কি খাওয়া হয়েছে আগে?
হ্যাঁ, না আমি একটা খেয়েছিলাম, মানে যার কাছ থেকে গাছটা এনেছিলাম তার কাছে, মাতৃ গাছে খাওয়া হয়নি আমার।
আচ্ছা আচ্ছা, গাছের গোড়াটা দেখাও, একটু অন্য টাইপের লাগছে গাছটা, একটু নর্মাল যে মালটাগুলো হয় তার থেকে একটু আলাদা। এই ক্যারেটের মধ্যে বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ, গাছটার বয়স 3 বছর।
গাছটা বয়স কত হলো? 3 বছর। আচ্ছা
আর এটা হচ্ছে ইন্ডিয়ান মৌসুম্বি, এটাও তোমার দোয়া, প্রচুর ফল এসেছে, দেখো 20-22টা ফল আছে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে গাছটা থেকে।
গাছটা দেখাও,
বাহ, তো বিরাট গাছ হয়ে গেছে।
গাছটা যদিও পছন্দ করে একটু বড় গাছ এনেছিলাম,
আচ্ছা আচ্ছা, দেখো বেশ প্রচুর ডালপালা হয়েছে, ফলও প্রচুর আছে।
প্রত্যেকটা ব্রাঞ্চে ফল।
সামনের বছর আশা করি এর থেকে আরো বেশি ফল পাওয়া যাবে এই গাছ থেকে। তো ওইদিকে দেখাও একটু।
আচ্ছা, এইদিকে একটা ভেরিগেটেড মালটা দেখালে আরেকটা গাছ আছে, প্রচুর ফল এসেছিল, হনুমানে শেষ করে দিয়েছে।
ও, ফলও তো আসছে। আচ্ছা, এটা কি আমার কাছ থেকে নেওয়া ছিল
এটা তোমার কাছ থেকে নেওয়া, এটা হ্যাঁ, এটা তোমার কাছ থেকে নেওয়া।
3 বছর আগে? সে ছোট্ট একটা গাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে জাফার একটা ভ্যারাইটি, জাফা, এ প্রচুর ফল আছে,
বাহ, তো ফলটা তো খুব সুন্দর। দেখো একটু গোল শেপের, দেখো বাড়ি অন মালটাগুলো একটু লম্বা টাইপের থাকে, এর শেপটা কিন্তু পুরোটা আলাদা।
বেশ বড় বড় কিন্তু এই সময়
হ্যাঁ, এটা সাইজটা অনেকটা বড় হয় বলো, দেখে মনে হচ্ছে অনেক বড় হবে।
10টা 12টা ফল আছে, দেখো
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ব্রাঞ্চে ফল।
বাহ, আচ্ছা, এদিকে আছে আর
এইদিকে আছে পাইনাপেল সুইট বলে, এটা আমার সংগ্রহ করা ছিল, যদিও একটু আমার একটু ডাউট আছে, তবুও এটা এই নামে সংগ্রহ করা, পরে আমি সংগ্রহ করেছি।
পাইনাপেল সুইট, এটা ফল খাওয়ার পর বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা শেপটা কিন্তু আলাদা রকম।
আচ্ছা আচ্ছা,
আর ওপরে কিছু গাছ আছে, ফল নেই, সব হনুমানে চলে গেছে, তো একটু দেখাই আর কি।
হুম, চলো একটু দেখে আসি ঘুরে। আচ্ছা
দেবুদা, এটা আমার ছাদ বাগানের দ্বিতীয় পার্ট।
আচ্ছা
তো অধিকাংশ 70% ভ্যারাইটি মানে নিউ ভ্যারাইটি, আর 30% কমন ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা
সেই কমন ভ্যারাইটিগুলো দেখাচ্ছি, পরে দু একটা আমি ভ্যারাইটি দেখাচ্ছি।
আচ্ছা, এই কোনা থেকে শুরু করো।
এটা হচ্ছে মাল্টিজন ভ্যালেন্সিয়া,
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ফল নেই।
এটা কাছে থেকে দেখো।
এটা আর্কোভেল অরেঞ্জ।
আচ্ছা, এটা সেই গায়ে ডোরা কাটা রেনবো কালার থাকবে, ফলের ভিতরে লাল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর্কোভেল, হ্যাঁ হ্যাঁ।
বাহ, গাছটা খুব বড় হয়েছে।
আর এখানে কিছু নিউ কালেকশন ভ্যারাইটি আছে, যেমন এটা আছে অল টাইম, একদম অল টাইম ভ্যারাইটি। এটা হচ্ছে মরক্কো মালটা, হ্যাঁ ওটাও অল টাইম। আর এটা হচ্ছে রেড হার্ট, কারণ একটু লালটা আমার বেশি পছন্দ, লালের ভ্যারাইটি একটু বেশি, পাতিলেবু।
আচ্ছা, এটা পাতিলেবু।
আর এটা হচ্ছে তোমার হচ্ছে ওয়াশিংটন নেভাল, এই যে নেভাল চিহ্ন চলে এসছে
তারপর এটা, আচ্ছা একটু কাছে থেকে দেখো।
তোমার গাছ থেকে, এটা প্রপাগেশনের চারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেশ বড় হয়েছে গাছটা।
এখানে এটা ওয়াশিংটন,
আচ্ছা, তারপরে এই যে গ্রো ব্যাগের মধ্যে আছে
এটা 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 স্যাঙ্গুলিলি ব্লাড, একটা ফল আছে লুকিয়ে রেখেছি, এই দেখো লুকিয়ে রেখেছি, হনুমানের অত্যাচার থাকবে না তো।
হনুমানে ভয় নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কিছু ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা যেমন এটা আছে হচ্ছে পান্নামুখো রেড অরেঞ্জ,
চলো তুমি আগে চলো। পার্নামুখ ব্লাড, বাহ সুন্দর শেপ নিয়েছে গাছের।
হ্যাঁ পান্নামুখো ব্লাড, এটা একটা অল টাইম,
অল টাইম কি মালটা না কমলা?
অল টাইম মালটা, মালটা।
মালটা।
আর এটা হচ্ছে সিডলেস কিন্নু,
আচ্ছা আচ্ছা, এটা বীজ থাকবে না।
শুনেছি আমি তো এখনো হয়নি তো, যেটাকে পাও কিন্নু বলছে, সিডলেস কিন্নু বলছে আর কি।
তারপরটা
পাকিস্তানি মালটা ফল ছিল, হনুমানে শেষ করে দিয়েছে।
এটা তো কমলা লেবু মনে হচ্ছে, পাকিস্তানি কমলা।
হ্যাঁ হ্যাঁ, সরি পাকিস্তানি কমলা, হ্যাঁ।
হ্যাঁ,
এখানে আছে মাল্টিজন ভ্যালেন্সিয়া, হনুমানে শেষ করার পর একটা আছে।
আচ্ছা আচ্ছা
এখানে আছে বাউথ্রি, ভিয়েতনামও বলে,
আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভালো হয় খেতে।
হ্যাঁ। আর পরে এদিক থেকে আসি দেবুদা, এটা হচ্ছে তোমার কারা কারা নেভাল অরেঞ্জের গাছ, এরকম দু তিনটে গাছ আছে।
হ্যাঁ বলো, এটা কি রোগ লেগে গেছে নাকি?
না না দেখা সেটাই তো বলছি, এই গাছে সব ফ্লাওয়ারিং হয়েছিল, গুটি সেট হয়ে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই দেখো,
একটা ডগা আবার ভেরিগেটেড হলো কি করে? আচ্ছা, গাছের গোড়াটা একটু দেখাও তো। একদম এই যেখান থেকে ডগাটা বেরিয়েছে।
এই দেখো।
কারা কারা নেভাল অরেঞ্জ। আচ্ছা, এই গাছের ক্ষেত্রে লক্ষ্য করা যায় বাড মিউটেশনের ফলে এরকম বাড সৃষ্টি হয়, এখান থেকে ভেরিগেটেড কারা কারা বলে, আর যেটা একদম হট নিউ ভ্যারাইটি।
আচ্ছা, এখান থেকে ব্রাঞ্চটা বেরিয়ে, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা,
আর অলরেডি নাম শোনা মাত্রই অনেকে সেল করা শুরু করে দিয়েছে, কিন্তু সম্ভব নয়, কারণ এর গ্রোথ এত কম যে বাতাবিতে তো গ্রোথ নেবেই না, আর কি করে সে এত বড় বড় চারা বিক্রি করে, সেটা সম্ভব না।
হ্যাঁ,
কিন্তু না সেটা হ্যাঁ হ্যাঁ সেটা কথা না, সে যা যার ব্যবসা করছে
থাক, ওইসব বিতর্কের মধ্যে যাওয়া দরকার নেই। আচ্ছা, এটা একটা নতুন ভ্যারাইটি এই গাছ থেকে তৈরি হচ্ছে, তাই তো?
তৈরি হচ্ছে বলছে, অলরেডি আমি তৈরি করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, একটু দেখাও ওখানে।
এই দেখো, আমি বিভিন্ন রুটের উপর টেস্টও করা হয়ে গেছে। বাতাবিতে দেখো গ্রোথ নেই, এটা 1 বছর বয়স, হ্যাঁ 1 বছর হয়নি, 9 মাস হয়েছে, গ্রোথ নেই।
এটা বাতাবি লেবুর উপর করা। 9 মাস।
হ্যাঁ, এটা দেখো 4 মাস 5 মাস গ্রোথ নেই।
আচ্ছা আচ্ছা,
আর এটা দেখো 4 মাস, এটা অন্য রুটস্টক এর উপরে।
4 মাসে এত বড়, আর এটা 9 মাসে এত ছোট।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কিসের উপর গ্রাফট হয়েছে?
এই আমি রুটটা তোমাকে পরে বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সেটা এখন পরীক্ষা নিরীক্ষা চলছে আর কি, কোনটাতে ভালো হয়।
ও, তাহলে কারা কারা নেভাল অরেঞ্জও ভেরিগেট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর ফল কি দেখা হয়েছে আগে কখন?
না না, আমি তো প্রথম, তো এই তো আমার গাছে 1 বছর হলো বাড মিউটেশন হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবার আমরা অপেক্ষায় থাকবো এর ফল কেমন হয় দেখবো।
চলো সামনে ভ্যারাইটি দেখাই। এখানে আছে মার্কোজ আছে,
এই একটা ভ্যারাইটি আছে মা।
সালেস্তেনিয়া আছে, তারপরে এর দেখো খানপুর ব্লাড,
আচ্ছা আচ্ছা, খানপুর ব্লাড, এটা তো লাল হয় ভিতরে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ লাল লাল হয়, ফ্লেম গ্রেপ ফ্রুট,
আচ্ছা আচ্ছা, এটা ফ্লেম গ্রেপ ফ্রুট।
হ্যাঁ। তারপরে এদিকে আছে হচ্ছে মাসুদ করিম স্যারের এম্পেরার, একটা বিখ্যাত ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, কমলা লেবু
হ্যাঁ, আর কিছু ভ্যারাইটি আছে এখানে। মাসুদ করিম স্যারের ভ্যালেন্সিয়া অরেঞ্জ আমি খেয়ে চেক করেছি, তুমিও চেক করেছো, যেটা ভালো ছিল।
ভ্যালেন্সিয়া। হ্যাঁ হ্যাঁ, খুব মিষ্টি।
এটা একটা মরক্কোর মালটার বড় গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস দেখাই, এটা সিডলেস আছে, সিডলেস ভ্যালেন্সিয়া।
বাহ, খুব ব্রাঞ্চ বেরোচ্ছে।
আর এইখানে একটা জিনিস দেখাবো দেবদা, তোমাকে দেখাই। এই দেখো, এটা একটা অরেঞ্জের variety, new hot all time.
আচ্ছা আচ্ছা,
এই দেখো একটা সাইজ, এই একটা সাইজ,
একটু কাছে থেকে দেখো।
এই একটা সাইজ, ফুল আসছে, কুড়ি আসছে। এখন আমি টেস্ট করিনি, এখন অপরীক্ষিত। যদি ভালো হয় আমি ছাদ বাগান এদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব।
বাহ, মানে এটা অল টাইম কমলা লেবু।
হ্যাঁ, আর ছড়াবো তোমার মাধ্যমে, কারণ আমার ওই চারা করে মানে করা সম্ভব না, এত চাপ থাকে।
আচ্ছা আচ্ছা, এই সাইডে কয়েকটা গাছ দেখছি।
তোমার মধ্যে আমি সবাইকে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এটা হচ্ছে একটা ভ্যালেন্সিয়া অলিন্ডা।
আচ্ছা,
ফল লাস্টে লুকিয়ে রেখেছিলাম, কিন্তু দেখো, এই দেখো শেষ করে দিয়েছে দুদিন আগে।
তাও হনুমান নিয়ে গেছে। তারপর একটা গ্রেপ ফ্রুট দেখছি,
এটা হচ্ছে রিও রেড গ্রেপ ফ্রুট।
Rio red.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে
এগুলো এটা ডুপ্লিকেট একটা ভ্যারাইটি বেরিয়ে গেছে ওয়াশিংটন নেভাল, সে যাই হোক।
ঠিক আছে, অনেক তো গাছ দেখা হলো, চলো নিচের ফলগুলো চেক করে দেখি নাকি।
আর দেবদা এই দুটো গাছ না বললেই না, এই দুটো গাছ আমার একটা প্রিয় লোক গিফট করেছে, বীরভূমের প্রসেনজিৎ দে, একদম হটেস্ট নিউ ভ্যারাইটি মাস্টারমশাই, ওনার কাছে প্রচুর ভ্যারাইটি আছে, তো উনি আমাকে দুটো ভ্যারাইটি পছন্দ মতন গিফট করেছে।
আচ্ছা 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 আচ্ছা, মাস্টারমশাই। আচ্ছা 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 আচ্ছা, নাম আছে কি এর কোনো বলা?
এটা ইন্ডিয়ান একটা অরেঞ্জ, আর এটা একটা মাল্টার ভ্যারাইটি, উনি বলেছে নামটা পরে বলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো তাহলে আমরা একটা লেবু পারলাম, আর কটা আম আছে আমরা টেস্ট করে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দেবদা তোমার একটা প্রিয় একটা ভ্যারাইটি একটা দেখিয়ে দিই তোমাকে, ওটা ছিল খানপুর ব্লাড, এটা হচ্ছে ব্লাড রেড, দুটোই কিন্তু আলাদা আলাদা variety.
Blood red.
Blood red.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর নতুন কিছু আছে এখানে?
নতুন কিছু থাক ওগুলো আর এখন বলছি না, ওটা পরে বলবো। আর চলো আমগুলো।
তাহলে চলো ওগুলো টেস্ট করে দেখি। তাহলে অচিন্ত দা, লেবুর তুলনায় কিন্তু আমের মিষ্টিটা বেশি হয়, তাহলে লেবুটাকে খেয়ে দেখি, তার কারণ নাহলে আম মনে হবে মিষ্টি কম।
সে তো অবশ্যই। আচ্ছা লেবুটা আগে কাটো,
তুমি কাটো।
কাটাকাটি তুমি এক্সপার্ট বেশি।
না না, তুমি কাটো। এটা কি জাতের যেন বলেছিল?
এটা পাকিস্তানি মালটা 2,
পাকিস্তানি মালটা 2। তবে একটা কথা বলি, এটা কিন্তু এখনো খাওয়ার সময় হয়নি, আরও 2 মাস লাগবে টাইম,
এটা কি হয়েছে কি? হয়নি দেবদা, একটা কেটেছিলাম এর আগে,
1-1.5 মাস তো লাগবে। এটা দেখো একটা জিনিস দেখাই, খোসাটা কত মোটা, তার কারণ এটা এখনও পাকার সময় হয়নি। যদি পাকার সময় হয়ে যেত খোসাটা কিন্তু অটোমেটিক পাতলা হয়ে যেত, এটাই কিন্তু বিশেষ একটা কারণ।
পাতলা হয়ে যেত, প্রচুর লেট আছে এখনো।
আচ্ছা একটু কাটো, আমরা খেয়ে দেখি টেস্ট কেমন।
মিষ্টি চলে এসছে, কারণ আমি একটু টেস্ট করেছিলাম দুদিন আগে।
এই যেগুলো আছে এখন আর কাটার দরকার নেই, 2 মাস পরে। এটা আমার যেমন হয় এটা শীতের দিকে কাটলে ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটু খেয়ে দেখি। এর স্বাদটা অনেকটা বাড়ি অনমালটার মতো লাগছে,
কিন্তু এখন তো প্রচুর দেরি, তো টক নেই।
তবে টক টক নেই। তাহলে এটাও আমরা রাখতে পারি।
হুম হুম
তাহলে এবার কোনটাতে শুরু হবে?
ব্যানানা ম্যাঙ্গোটা টেস্ট করি আগে।
ব্যানানা ম্যাঙ্গো। দেখো কালার কত সুন্দর, আমি তো আগে খেয়েছি সবুজ সবুজ অবস্থায়,
রেডিস্ট ভাব আছে দেখো। এই আবার অনেকে গ্রিন ব্যানানা, হলুদ ব্যানানা, রেড ব্যানানা এইসব চলছে এখন।
হালকা। আচ্ছা আচ্ছা
এখন চলছে না, বেশ আগে চলেছে, বুঝে গেছে মানুষকে।
আচ্ছা, এখন লোকে বুঝে গেছে ব্যাপারটা, একদম টকটকে হলুদ।
আর মানুষ আর কত ঠকবে ছাদ বাগানিরা।
আচ্ছা এটা কাটো তাহলে।
আচ্ছা
এর যা সাইজ কি বলবো, সে অরিজিনাল ব্যানানার মতনই।
এটাতে কাটবে দেখি,
না ওই বড় চাকুটা কাটো।
এটা তো খুব ধার।
শীতটাও কিন্তু পাতলা,
হ্যাঁ, এর বীজটা সে আমি সবাইকে বলি এটিএম কার্ডের মতো পাতলা। একটু ভিতরটা দেখাও কাছের থেকে,
দুর্দান্ত কালার,
উপরেও যেমন কালার ভিতরেও তেমন কালার। একটু মাঝখান থেকে কেটে দাও। তো আমি এই ব্যানানা ম্যাঙ্গোটা আগেও খেয়েছি, এটা সত্যি একটা ভালো ভ্যারাইটি। ক্যামেরাম্যানের জন্য একটু রাখো, সত্যি দারুণ দারুণ খেতে।
দুর্দান্ত দুর্দান্ত আম। ব্যানানা ম্যাঙ্গো ছাদ বাগানের একটা কোটবেই।
তার কারণ প্রচুর ধরন, খেতেও খুব ভালো, আর ফল ঝরে কম কিন্তু।
হুম হুম, ফল ঝরে কম,
আর একটু দাও খাই,
সবই খাও।
ভালো লাগছে খুব খেতে। তো সবাইকে বলবো ছাদ বাগানে হোক আর মাটিতেই গাছ লাগানো হোক, যেই হোক, এই ব্যানানা ম্যাঙ্গো একটা অবশ্যই রাখবেন।
এই আমগুলো কিন্তু আমি কয়েকদিন আগে পেরেছি, তুমি আসবে বলে, নাহলে থাকতাম না।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে এই গাছটার আম, এই যেটা অল টাইম।
আচ্ছা, এইটা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কাটো দেখি।
এটাও পচা পচা ভাব হয়ে গেছে।
পুরো বর্ষা চলে এসছে, এখন তো আমের সিজন পুরোটাই শেষের দিকে।
এটা শীতটা একটু মোটা,
আচ্ছা আচ্ছা, এটার কালারটাও কিন্তু সুন্দর ভিতরে দেখো, সুন্দর কালার। দেখি দেখি। এটা তো খুব সুন্দর,
মিষ্টি।
কেউ কারো থেকে কমা নয়, আঁশ নেই একটু।
এবার দেখতে হবে কাটিমন মিষ্টি বেশি না এটা মিষ্টি বেশি।
খোসাটাও একদম পাতলা। এবার দেখাবে কাটিমন।
এটাই কাটি, কাটিমন।
দেখো আগে তো ব্যানানা দেখেছিলাম, কালারে কেউ কার থেকে কমা নয়।
যদিও 5-6 দিন আগে হারভেস্ট করা, কিন্তু এটা কিন্তু ঘরে থাকে বেশ কিছুদিন, কারণ পচন।
এইটা ব্যানানা আর এইটা কাটিমন, দেখো কালার কিন্তু সেম সেম।
এটাও কাটিমন।
এটা বেশ বড় হয়েছে সাইজটা, একটু পচা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু পচা লেগে গেছে আগে কাটা তো।
দেখো কত সুন্দর কালার, এই অসময়ে এত সুন্দর আম, আর এটা সারা বছরই পাওয়া যায়।
একটু একটু আঁশ আছে হালকা কাটিমনে।
হালকা আশা আছে, হ্যাঁ, আওয়াজ পাওয়া যাচ্ছে।
হুম হুম,
এটা তো বেশ দারুণ কালার, দেখাও কালারটা দেখাও। এবার একটু খেয়ে দেখি। ও
দুর্দান্ত। সবথেকে টেস্ট কোনটা?
এটার থেকে এটা মিষ্টি আরও বেশি, আমার তো মনে হচ্ছে ব্যানানার থেকেও স্বাদ বেশি।
কাটিমন একটা দুর্দান্ত আম,
আমি যে তিনটা আম খেলাম তার মধ্যে কাটিমনটা বেশি মিষ্টি। আপনারা
সেজন্য এটা পরে টেস্ট করলাম।
আচ্ছা আচ্ছা, আপনারা কাটিমনটা অবশ্যই রাখবেন, সত্যি একটা ভালো ভ্যারাইটি।
কাটিমন ব্যানানা।
তবে কাটিমন একটা প্লাস পয়েন্ট, সারা বছর পাওয়া যাবে, আর ব্যানানা সারা বছর পাওয়া যাবে না।
হ্যাঁ, কাটিমনে কম বেশি দুটো একটা করে হবেই, কিন্তু ব্যানানা ম্যাঙ্গো তো সিজনাল আম।
খোসাটাও একদম পাতলা,
আর এটা কাঁচা মিষ্টি খাওয়া যাবে, কাঁচা মিষ্টিও।
খেতেও খুব মিষ্টি।
তো দেবুদা, তো এবার তো আম টেস্ট করালাম, এবার কিছুদিন পরে তুমি নিশ্চয়ই আসবে আশা করি, লেবুটাও টেস্ট করাবো।
হ্যাঁ, লেবুগুলো একটু বড় হোক, কারণ এটা তো কেটে দেখলাম এখনো দেখো খোসাটা এখনো কতটা মোটা।
হ্যাঁ, কারণ এই তো একটা চেক করলাম, কিছুই হয়নি।
আরও 2 মাস লাগবে, ডিসেম্বরের আগে এইটা, এই যে ভ্যারাইটিটা বারিওয়ান মালটা কিন্তু আর 1 মাস পর থেকে খাওয়া শুরু হয়ে যাবে, 1-1.5 মাস পর থেকে।
হ্যাঁ হ্যাঁ
এইটা কিন্তু হবে না এখনো, তার জন্য ডিসেম্বরের পরে আসাটাই মনে হয় ভালো হবে।
হ্যাঁ, সেটাই সেটাই বেস্ট হবে। ডিসেম্বর না, ডিসেম্বরে আসো।
তো আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডিসেম্বরেই আসবো। আর ছাদ বাগানের প্রত্যেকটা গাছ দেখলাম সত্যিই খুব খুব ভালো, এর পিছনে কিন্তু প্রচুর পরিশ্রম লাগে।
পরিশ্রম লাগে, ছাদটা ভর্তি হয়ে গেছে, যে জন্য গাছও কিনতে পারছি না এখন আর, ইচ্ছা থাকলেও কোঠা পূর্ণ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে কোঠা পূর্ণ হয়ে গেছে।
এবার একটা ভ্যারাইটি কমালে পারে তবেই এবার।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো তোমার জন্য গাছ নিয়ে এসেছি 3 পিস, একটা তোমার আর একটা ডাক্তারদার আর একটা পুলিশদার,
হ্যাঁ দেখলাম তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুটো পৌঁছে দেবো।
ওদের দুটো পৌঁছে দেবে। আর সামনে তোমার জন্য আরও কয়েকটা ভ্যারাইটি আছে, ওগুলো আমি পরের বার দিয়ে দেবো, ওগুলো সবে গ্রাফটিং শুরু করছে,
হ্যাঁ, সে তো দেবে, কিন্তু লাগাবো না কোথায়, এরকম একটা ব্যাপার।
ও হয়ে যাবে এর মধ্যে, ইচ্ছা থাকলে উপায় হবে।
এসব তো জঙ্গল হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে।
তো বন্ধুরা আজকের মতো তাহলে এখানে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।